শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ও ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সে তরি ডুবাই দিলি কান্দি আমি জনম ভরে। ও ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সে তরি ডুবাই দিলি কান্দি আমি জনম ভরে। আরে চইলা যদি যাইবা তুমি মিথ্যা আশা কেন দিলা, আরে চইলা যদি যাবা তুমি মিথ্যা আশা কেন দিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।